Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো ফাইনালি তোমাদের SSC MTS 2022-এর রিক্রুটমেন্ট যা পরীক্ষা রিসেন্টলি তোমাদের মে জুন 2023-এ পরীক্ষা হয়েছিল, সেটারই অল 57 SHIFT তোমাদের PDF available হয়ে গেছে, অনলি জিকে PDF available হয়েছে। তো এই জন্য তোমাদের 4-5 দিন তোমাদের ক্লাসও বন্ধ ছিল, তোমরা প্রত্যেক দিনই কমেন্ট করতে PDF দাও PDF দাও, তো PDF already এতক্ষণে অ্যাভেলেবেল হয়ে গেছে। ভিডিও ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে, তার আগে পুরো এই ভিডিওটা দেখে নাও এই পিডিএফটার মধ্যে কি কি ডিটেলস দেওয়া আছে। সবার প্রথম এখানে 2023 সাল মানে মে জুন 2023-এ যে তোমাদের SSC MTS 2022-এর রিক্রুটমেন্ট পরীক্ষা হয়েছিল, টোটাল 57টা SHIFT পরীক্ষা হয়েছিল এবং প্রত্যেকটা মধ্যে 25 করে জিকে ছিল, তো টোটাল 1425 জিকে এর মধ্যে অ্যাভেলেবেল। এবং এই শুধু এই 1425টা জিকে নয়, এই 1425টা জিকের সাথে সাথে প্রচুর পরিমাণে এক্সট্রা ডিটেলস এর মধ্যে অ্যাড করে দেওয়া আছে। ফর এক্সাম্পল তোমাদের আমি SSC MTS 2019-এর ক্লাস করিয়েছি, 2020-র ক্লাস করিয়েছি, 2021-এর রিক্রুটমেন্টের ক্লাস করেছি, দুদিন আগে SSC CHSL 2022-এর কোশ্চেন্সগুলো করাচ্ছিলাম। তো এই সমস্ত এক্সাম যেগুলো ক্লাস করেছি সেখান থেকে যে একই টপিকের ওপর এক্সট্রা ডিটেলসগুলো আছে সেগুলো সব এখান থেকে কালেক্ট করে এই একটাই নোট তোমাদের জন্য তৈরি করে দিয়েছি, যেখানে তোমাদের 57টা SHIFT 1425 GK with extra details পেয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের SSC MTS এর ভলিউম 4 2019, 20, 21, ভলিউম 1, 2, 3 ওখানে আছে, এটা ভলিউম 4। ওকে, এবার এর ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ প্লেলিস্টও পেয়ে যাবে, সেখান থেকে তুমি সেগুলো একটু চেক আউট করে নিতে পারো। তো এর মধ্যে তোমরা সবাই জানতে পারলে যে 57টা SHIFT 1425টা জিকে রয়েছে। এটা তোমার যদি তোমাদের অনলাইনে বাই করতে যদি এই নোটটা অসুবিধা হয় তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, সেখান থেকেও ডাইরেক্ট তুমি পিডিএফটা বাই করতে পারো। এবং এই ভিডিও ডেসক্রিপশনে এই ডেমো লিঙ্কও দেওয়া থাকবে, ডেমো পিডিএফটাও তোমরা দেখে নেবে, তাহলে পিডিএফের কোয়ালিটি কেমন সেটাও তোমাদের একটু চেক আউট হয়ে যাবে। এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে, সেখান থেকে ডাইরেক্ট তুমি পিডিএফ বাই করে নিতে পারো। দেখো এটা হচ্ছে তোমাদের সেট নাম্বার 1, এখান থেকে দেখো প্রত্যেকটা কোশ্চেন্স একদম ডিটেলসে করা আছে এবং প্রত্যেকটা কোশ্চেন্স পড়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ কিছু এক্সট্রা ডিটেলস অ্যাড করে দেওয়া আছে, সেই এক্সট্রা ডিটেলসগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। ফর এক্সাম্পল এইখানে দেখো এই প্রশ্নটাতে যে জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চল বা বায়োস্ফিয়ার রিজার্ভ কতগুলো রয়েছে, 18টি। তো শুধু এই 18টা পড়ে পরীক্ষা দিতে চলে গেলে হবে না, এই যে 18টা রয়েছে তার মধ্যে 12টি হচ্ছে ইউনেস্কো ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার এর প্রোগ্রামের আন্ডারে পড়ছে, সেটাও তোমাকে পড়তে হবে। এরকমভাবে প্রত্যেকটা কোশ্চেন্স এক্সট্রা ডিটেলস সহ। ফর এক্সাম্পল এখানে দেখো তোমাদের একটু দাক্ষিণাত্যে মারাঠাদের দ্বারা গৃহীত ভূমি রাজস্বের 25%কে কি বলা হয়, এটাকে কি বলা হয়, চৌথ বলা হয়। এবার শুধু এইটুকু পড়লে হবে না, প্রিভিয়াস ইয়ারে দেখো তোমাদের শিবাজি মহারাজ থেকে কী কী প্রশ্ন এসছে সেগুলো সব তোমাদের এখানে এক্সট্রা ডিটেলসে অ্যাড করে দিয়েছি। দেখো 2019 থেকে এক্সট্রা ডিটেলস এখানে অ্যাড আছে, WBCS পরীক্ষার প্রিভিয়াস ইয়ার করিয়েছিলাম সেখান থেকেও এক্সট্রা ডিটেলস এর মধ্যে অ্যাড করা আছে, যাতে এই টপিক থেকে পরীক্ষা যদি তোমাদের প্রশ্ন আসে তাহলে তুমি যাতে ছেড়ে না আসো। এইবার দেখো এইরকম ধরনের প্রশ্ন দেখো বারবার রিপিট হচ্ছে এখন।
কোন একটা মন্দির নাম দিয়ে দিয়েছে, সেটা কোন সাম্রাজ্যের আমলে নির্মিত হয়েছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। ফর এক্সাম্পল খুজরাহো মন্দির, তো এটা চান্ডেলা ডাইনাস্টির সময় নির্মিত হয়েছিল। সেম তোমাদের 2019-এর প্রিভিয়াস ইয়ারে এসেছিলো যে মহাবলীপুরমের রথ মন্দির কার আমলে নির্মিত হয়েছে, তো প্রথম নরসিংহ বর্মন। তো এইরকমভাবে তোমাদের এইরকমভাবে এক্সট্রা ডিটেলসগুলো অ্যাড করে দেওয়া আছে, এইরকমভাবে তোমাদের পড়তে হবে। টোটাল দেখো 57টা SHIFT আছে, টোটাল 57টা SHIFT, তো 57 ইন্টু 2 মানে হচ্ছে কত, 114টা পেজ আছে টোটাল। তার সাথে দুটো তোমাদের ওই ফার্স্ট পেজ এবং ভূমিকার এক্সট্রা ডিটেলসে যে অ্যাড দুটো PDF, ওই দুটো অ্যাড করে দেওয়া আছে। টোটাল 116টা পেজ আছে তোমাদের এই নোটসটার মধ্যে, প্রিন্টেবল ফরম্যাট, তো তুমি একদম প্রিন্টও করে নিতে পারো। এবং বিশেষ করে তোমাদের পরীক্ষার জন্য যেটা তোমাদের সবথেকে বেশি পড়তে হবে সেটা হচ্ছে তোমাদের স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে প্রচুর এক্সট্রা ডিটেলস এর মধ্যে অ্যাড করা হয়েছে। ফর এক্সাম্পল দেখো এখানে কোন আগের বছর থেকে যেটা রিপিট হয়েছে সেটাও এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে, যে এই সেম প্রশ্ন 2021-এ এসেছিলো, আবার তোমাদের 2022-এও এসছে। যে মেঘালয়ের ফসল কাটার উৎসব কী নাম, নংক্রেম। এবার শুধু মেঘালয়ের শুধু একটা পড়লে হবে না, মেঘালয় থেকে যেগুলো তোমাদের পরীক্ষায় এসছে, ফর এক্সাম্পল চাঁদ শুক্র, এটা তোমাদের 2020-তে এসেছিলো, 21-22-এ তোমাদের নংক্রেম এসছে। তো এরকমভাবে তোমাদের প্রত্যেকটা এক্সট্রা ডিটেলস পড়তে হবে। এইখানে দেখো বিশ্বের মোট ভৌগোলিক অঞ্চলে কত পার্সেন্ট জুড়ে তোমাদের রয়েছে ভারত, তো 2.4 এর সাথে তোমাদের এক্সট্রা ডিটেলসে আগের বছর এবং তার সাথে দেখো CHSL 2022 যেটা মার্চ 2023-এ CHSL পরীক্ষা হয়েছিল তারও এক্সট্রা ডিটেলস এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। দেখো এখানে দেখো ফর এক্সাম্পল এরকম একটা প্রশ্ন দিয়েছে যে ওয়াকার কাপ কোন খেলার সাথে যুক্ত, তো গলফ। তো এর সাথে সাথে আরও এক্সট্রা ডিটেলস অ্যাড করা হয়েছে যে গল্ফের সাথে সাথে আর কোন কোন কাপ আছে সেগুলো দেখো কোন পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসছে সেটাও এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক বুকস অ্যান্ড অথার্স, প্রচুর প্রশ্ন তোমাদের বুকস অ্যান্ড অথার্স থেকে এসছে। এই প্রশ্নটা দেখো যে ডক্টর APJ Abdul কালামের আত্মজীবনীর নাম কি, তো উইংস অফ ফায়ার, দেখো এটা 1900 এসেছিলো আবার 2200 এসছে। তো প্রিভিয়াস ইয়ার কতটা ইম্পর্টেন্ট তোমাদের এখান থেকে আইডিয়া হয়ে যাচ্ছে। এর সাথে আরও যেগুলো তোমাদের for example my journey transforming dream into action, এটা APJ Abdul কালামের লেখা, 2020-র MTS এসেছিলো, তো সেটাও এখানে অ্যাড করা হয়েছে। One life is not enough, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে। ওয়েটিং ফর এ ভিসা, এটা দেখতে পাচ্ছ পরপর 2 বছর তোমাদের MTS পরীক্ষায় এসছে। তারপর দেখো ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য, তো তামিলনাড়ু। এবার তামিলনাড়ুতে আর কি কি লোকনৃত্য রয়েছে সেগুলো এখানে এক্সট্রা ডিটেলসে অ্যাড করা রয়েছে। এবং দেখো এখানে সেকেন্ড টাইম তোমরা দেখতে পাচ্ছ আর একটা প্রশ্ন দিয়েছে যে পাট্টাদাকালের জৈন মন্দির কাদের দ্বারা নির্মিত হয়েছে, মন্দির রিলেটেড প্রশ্ন, তো এটা তোমাদের রাষ্ট্রকূট দ্বারা। এবার জৈন মন্দির সম্পর্কে এখানে এক্সট্রা ডিটেলস দেওয়া রয়েছে। তার সাথে তোমাদের পাশের এখানে দেখো নেক্সট পেজে এখানে আরও এক্সট্রা ডিটেলস অ্যাড করা হয়েছে যে মহাবলীপুরমের রথ মন্দির, কৈলাস মন্দির যেটা পাট্টাদাকাল নৃত্য উৎসব, এগুলো কর্ণাটক রাজ্য রিলেটেড, এই সমস্ত ডিটেলস। তারপরে দেখো কি উৎপাদনে ভারত প্রথম স্থান অধিকার করেছে, এখান থেকে একটা প্রশ্ন এসেছে যে তুলা উৎপাদনে কোন রাজ্য প্রথম, তো এটা দেখো 2021-এ এসেছিলো, আবার 2022-এ এসেছে, মানে মে 2023-এ যে পরীক্ষা রয়েছে সেখানেও এসেছে। এর সাথে প্রিভিয়াস ইয়ার থেকে যেগুলো এসেছিলো সেগুলো এখানে অ্যাড করেছি। কিছুক্ষণ আগেই বললাম যে CHSL যেগুলো এসছে মার্চ 2023-এ CHSL পরীক্ষা হয়েছিল, MTS 2021-এ রিক্রুটমেন্ট যা পরীক্ষা 2022 হয়েছে সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি।
এরকমভাবে দেখো এইটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক, 2011 সালের সেন্সাস বা আদমশুমারি, প্রচুর প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে তোমাদের রিপিট হয়েছে। তো তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার খুব ভালোভাবে পড়তে হবে যদি এই বছরের জিকেতে ভালো স্কোর করতে চাও, কারণ তোমরা প্রত্যেকে জানো মে জুন মাসে যাদের পরীক্ষা ছিল প্রচুর প্রশ্ন তারা প্রিভিয়াস ইয়ার থেকে কমন এসছে। তো তোমাদের মিনিমাম এইটা পড়ে যেতেই হবে, যারা একদমই নতুন তাদের তো পড়তেই হবে। ওকে, এবং তার সাথে ইউটিউবে ক্লাসগুলো করানো হচ্ছে, সেই ক্লাসগুলো কমপ্লিট করো। ভিডিও ডেসক্রিপশনে এই পিডিএফটার লিঙ্ক এবং আমাদের ডেমো লিঙ্কও পেয়ে যাবে, সেখান থেকে তুমি ডেমো দেখে নিতে পারো। তারপর পিডিএফটা আমাদের ওয়েবসাইট থেকে বাই করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও তোমরা পিডিএফটা বাই করতে পারো। এবার দেখো কে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, যে কুচিপুড়ি নৃত্যের সাথে যুক্ত 1998 সালে পদ্মভূষণ পেয়েছেন, কে হচ্ছে গুরু ভেম্পতি চিন্না সত্যম। এবার তিনি কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? কুচিপুড়ি নৃত্যের সাথে যুক্ত। আর কে কে যুক্ত? গদ্দাম পদ্মজা রেড্ডি, ভেম্পতি চিন্না সত্যম, দেখো পরপর 2 বছর এসছে, বেদান্ত সত্যনারায়ণ শর্মা। তো এরকমভাবে প্রত্যেকটা আছে। আমি একদম লাস্ট পেজ পর্যন্ত নিয়ে যাচ্ছি তোমাদের, তাহলে তোমাদের প্রপার একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখো 116 নম্বর পেজ, লাস্ট পেজ। এটা হচ্ছে তোমাদের 57 নম্বর সেট, 20/6/2023-এর পরীক্ষা হয়েছে। তো এটাও তোমাদের একটু আমি জুম টুম করে দেখিয়ে দিচ্ছি যে সৌরজগতে ক্ষুদ্রতম গ্রহ বুধ গ্রহ, তার সাথে এক্সট্রা ডিটেলস এখানে অ্যাড করা আছে। এর সাথে দেখো বুদ্ধাদিত্য মুখোপাধ্যায় কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবার সেতারের সাথে যে যে যুক্ত এবং প্লাস সে কোন সালে কোন পরীক্ষায় তোমাদের এসছে, পরীক্ষার আগে যদি এইটুকু মুখস্থ করতে পারো যেগুলো প্রিভিয়াস ইয়ার এসছে সেগুলো শুধু মুখস্থ করে যেতে পারলেও পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তো পুরো এক্সট্রা ডিটেলস সহ নোটগুলো খুব ভালোভাবে তৈরি করে দেওয়া রয়েছে। তো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এই নোটটা কমপ্লিট করে যেও, প্রত্যেকে বলবো খুব ভালোভাবে পড়ো, তবে গিয়ে কম্পিটিশনে গিয়ে দাঁড়াতে পারবে। একই ভ্যাকেন্সি কম, পড়তে কিন্তু তোমাদের হবে। ভিডিও দেখেও পড়তে পারো, পিডিএফ দেখেও পড়তে পারো। এই পিডিএফটা প্রিন্টেবল ফরম্যাটে, তো প্রিন্ট আউটও করে নিতে পারো, কোনোরকম কোনো অসুবিধা নেই। ওকে, তো টোটাল 116 পেজ রয়েছে এই পিডিএফটাতে। এটা তোমাদের টোটাল 1425টি GK questions with extra details তোমরা পেয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে অনলি 70 রুপিস। ভিডিও ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের সাথে এই ভিডিওটা অবশ্যই একটু করে শেয়ার করে দেবে যারা MTS পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। তো and thank you for watching.